নমস্কার, মাই মম কিচেন ব্লকে আজকে বানাবো আমি ঠেকুয়া রেসিপি। তার জন্য আমি নিয়েছি এখানে চালের গুঁড়ি, আটা, নারকেল আর দিচ্ছি সুজি, আর নেব গুড় দেবো না, গুড়ও দেওয়া যায়, আমি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আটাটাকে এবার ময়ম দেবো ঘি, আপনারা সাদা তেলও দিতে পারেন। ঘি দিয়ে ভালো করে ময়ম দিয়ে এটাকে মেখে নেব, শক্ত না হবে, পাতলা মাঝারি সাইজ হবে। দিয়ে ওটাকে এবার বানিয়ে নিয়েছি শেপ দিয়ে, ঠেকুয়ার শেপ দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। দিয়ে এটাকে এবার ভেজে নিচ্ছি তেলের মধ্যে।
এখানে দিয়েছি মৌরি আর ছোটো এলাচ গুঁড়ো করে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, খুব সুন্দর স্বাদ আসে। কড়া করে এগুলো এগুলো ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। দিয়ে এবার তুলে নেবো থালায়। আমার এই রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে। নমস্কার।